আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণ নিয়ে কতগুলো জিকে জানবো, যেগুলো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে থাকে। সো চলুন শুরু করা যাক। তো আমরা জানি যে স্বরীয় থেকে ও পর্যন্ত যে স্বরবর্ণগুলো রয়েছে এগুলোর সঙ্গে মিলে হচ্ছে আমাদের উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ, যা আমাদের বাংলা ভাষার একটি অমূল্য ধ্বনিভাণ্ডার। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব বাংলা ভাষার বর্ণগুলোকে যে কতগুলো ভাগ করা হয়েছে, তার মধ্যে প্রথম হচ্ছে কণ্ঠধ্বনি, যেগুলো গলা থেকে উচ্চারিত হয়। এই ধরনের ধ্বনিকে মূলত বলা হয় কণ্ঠধ্বনি। কণ্ঠধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ। এখানে উদাহরণসহ দেওয়া আছে। এরপরে আমরা দেখে নেব তালব্য ধ্বনি, যেগুলো জিহ্বা তালুতে লাগিয়ে উচ্চারিত হয়। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তালব্য ধ্বনি। এখান থেকে আমরা দু একটা উদাহরণগুলো দেখে নেব। এরপর হচ্ছে মূর্ধন্য ধ্বনি, জিহ্বা ও মূর্ধায় লাগিয়ে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় এগুলো হচ্ছে মূর্ধন্য ধ্বনি। এখানে উদাহরণগুলো দেওয়া আছে, আমরা এগুলো মনে রাখার চেষ্টা করব। অতঃপর হচ্ছে দন্তধ্বনি, দাঁতের গোড়া থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় এগুলো হচ্ছে দন্তধ্বনি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচটি হচ্ছে দন্তধ্বনি, আমরা উদাহরণসহ দেখে নেব। এরপর ওষ্ঠধ্বনি, ঠোঁটের সাহায্যে যে সকল ধ্বনি উচ্চারিত হয় এগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। ওষ্ঠধ্বনি হচ্ছে এখানে পাঁচটি, প থেকে ম পর্যন্ত। অতঃপর হচ্ছে অর্ধস্বর বা অন্তঃস্থ ধ্বনি। অন্তঃস্থ ধ্বনির বর্ণ হচ্ছে চারটি, অন্তঃস্থ জ, বর্ষিণ্য ল, ল এবং ব। এখান থেকে আমরা উদাহরণগুলো দেখে নেব। এরপর হচ্ছে উষম্য ধ্বনি, উষম্য ধ্বনির বর্ণগুলো আমরা দেখে নেব। সংযোগ ধ্বনি। তো এ হচ্ছে আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমরা বাংলা ভাষার বিভিন্ন ধরনের জিকে প্রশ্নে মূলত এগুলো প্রশ্নের মধ্যে এসে থাকে যে আসলে অমুক বর্ণটি হচ্ছে কী ধরনের ধ্বনি। তখন আমরা এগুলো মনে রাখলে আমরা এখান থেকে আমরা আমাদের জিকেটি কমন পড়বে। তো দেখা হচ্ছে এরকম পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। ছাত্র নেটওয়ার্কের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।